অপপ্রচারটা কে করছে তৃণমূল থেকে করছে অপপ্রচারটা কি করছে অপপ্রচার করছে যে শুভেন্দু অধিকারী সন্দেশকালী সভা করতে আসলো সেখানে রেখাপাত্র উপস্থিত নেই রেখাপাত্র কি অবস্থায় আছে সেটা কি যা যে মিডিয়া ওই প্রচারটা করছে সে কি জানে আদৌ না ওরকম মিথ্যে প্রচার করে ওনারা নিজেদের ইয়ে বাড়াতে চাইছে ইমেজটা বাড়াতে চাইছে আমি এখানে হসপিটালে অ্যাডমিট আমি নিজেও ডাক্তার ডাক্তারকে আমি বলেছিলাম যে আমি ডাক্তারবাবু আমাকে কয়েক ঘন্টা জন্য ছেড়ে দিন আমি শুধু সবাই যাবো গিয়ে একটু দাদাকে ওখানে দাদাকে সম্মান জানিয়েই চলে আসবো কিন্তু ডাক্তারবাবু বললো না সম্ভব না আপনাকে ছাড়তে পারছি না কেননা আমাদের এরকম হসপিটালের কোনো গাইডলাইনে নেই যে পেশেন্ট এরকম সিরিয়াস অবসর সাহায্য যায় ওই জন্য যেতে পারি তারপরে এরকম একটা অপপ্রচার কালকের থেকে আমি দেখার পরে আমি আমি হতাশ হয়ে গেছি যে এরকম একটা অপপ্রচার কেন করছে এই তৃণমূল থেকে এটা কি চাইছে আর বারবার এই কি নাম আমাদের সন্দেশকালী সুজাই মাস্টার এই সুজাই মাস্টার কে এ তো প্রথম থেকে যে নিজেই বলছে যে আমার বাড়িতে তৃণমূলের জন্ম তার ওখানে এখে নিয়ে আমার ওর সাথে আমার নামটা জড়ি জড়ি বারবার কেন কালী করতে চাইছে আমি বুঝতে পারছি না তৃণমূল বলছে অসম্ভব তৃণমূলে যাবা আর মানে বিষ খাওয়া আমার কাছে সমান আমাকে যে সম্মান দিয়েছে যে বিপদের হাত থেকে বাঁচিয়েছে আমি সেই ভারতীয় জনতা পার্টিকে সম্মান করি আর সেই ভারতীয় জনতা পার্টিতেই আমি থাকতে চাই আর যদি আমি কখনো পলিটিক্স নাও করি তবুও আমি এই ভারতীয় জনতা পার্টিকেই সাপোর্ট করে দেবো তুমি ৰেষ্ট পাম কথা পতা আমি তুমি ৰেষ্ট এই তুমি ৰাখা ন তুমি